হ্যাঁ, তুমি কে চিনি বুঝো না, এই 2 বছরে জেল দিলে আর 1 কোটি টাকা জরিমানা ধরলে এই তুমি ঠিকই বুঝবা।
আমার তো কিচ্ছু নাই, সব নিশ্চয় হয়ে গেছে গা, খালি কিডনিটা বেচছে অনু ভরা ভাই আছে।
এই হুনই, উপরে থেকে আদেশ আইছে, এই কেস অনুযায়ী খেলাবো, ওরে ধরে হারান রাখবো। এই কারণ কি জানস? এই আঙ্গুর দেশের টেহা এই মানুষের দেশে বাঁচার হইতাছে, এই লাভ তো করার পাই না, খালি লসি দেয়। এই ধৈরা হাইরা 1 কোটি টাকা জরিমানা করবি আর 2 বছরে জেল দিয়ে দিবি।
হ স্যার ঠিক কইছুন, আর যার ঠেনে মোবাইল থাকবো পরে চেক আপ করা হবো।
হ্যাঁ আয় ওই।
শালা মারে মা একটা দেন, সব নিঃস্ব হয়ে গেলাম গা। মার দিয়ে একটা দেন 100 গুণ, ওই যে আবার ফুটে গেল গা, মাথা মাথা নষ্ট হয়ে গেছে গা।
এই কি খেলা?
ভাই এনে কেরা মোবাইল দিলেন কে?
আমরা কারা? সিবিআই।
স্যার আসসালামু আলাইকুম, আমি মোবাইলে video দেখতাছি।
স্যার ওর মোবাইল চেক করুন, তুই বলে video দেখতাছে।
এই তোমার মোবাইল লক খোলো। এ সপনাস কে শুনকা?
স্যার মোবাইলটা আমার না আরেকজনের, আমি video দেখতাছি, কে শুনে শুনে বুঝি না।
হ্যাঁ, তুমি কে শুনে বুঝো না, এই 2 বছরে জেল দিলে আর 1 কোটি টাকা জরিমানা ধরলে এই তুমি ঠিকই বুঝবা। কে শুনে খেলা আবার কে শুনে বুঝো না? হ্যাঁ
স্যার এবারের মতো মাফ করে দিন, মোবাইলটা মানুষ আর দিয়ে দিন।
তোরে মাফ করমু, তুই এলি বাচ্চা বলা পান, আর কোনোদিন এলে খেলিস না। স্যারে পাও ধর, মাপচা।
এই তুই পাবি, তুই আমার পার করে আসিস না।
স্যার পোলাপান মানুষ, মাফ করে দিন।
আরে মাফ করবি, সাতাটা ঠিক আছে বাবাটা টেনে না তো না নে কয়টা নে, আমার নাম কই।
টিয়া নিম তাহলে। ভাই কয়টা সাবান খা টিয়া দে, আরো সাইট আছে। এই যে ধরুন স্যার। আর কোনোদিন খেলিস না।
আর কোনদিন ধরা পাইলে একবার ভরে দিমু, আজকে মতো মাফ করে দিলাম।
স্যার মোবাইলটা।
ও তোর মোবাইল নাই, সবার মোবাইল, আজকে মতো ক্ষমা করে দিলাম তোরে।
স্যার বাচ্চা বলা টিয়া নিয়ে কি ঠিক হইলো?
আরে থসে বাচ্চা বলাবান, আর টিয়া তুমি ভরে একবার 10,000 টাকা ভরে উসুঙ্গা তো কিচ্ছু হয় না। এই বাংলাদেশের টিয়া এই বাইরে দেশে পাচার করতেছে, এটা কি ক্ষতি হইতাছে না? আমার তো নিচে 200 টাকা সাবান খাওয়া, এটি তোমার চলতেছে সাতা করলে। ওই কেবল তো আটারে ধরলি, এই 200 টাকা দিছে, এই সাবান খাই শেষ করে আনতাছি, আর বিকালে যে খাবি এই টাকো আটা ধর।
স্যার আয়ন তাহলে।
এড়া দেন মারিস। জমিন বেচছি 2 কাড়া, ঋণ করছি 5 লাখ, বউ গেছে বাহের বাড়ি, টেহা তুই কবে দিবি? এড়া দেন উড়ই, উড়িস রে বাবা, ফুড়িস নে, মার মার মার। যে মিলে টেহা ডলার দেহা, খালি কচ্ছত করে এড়া 500 গুণ মারি দিলি একবারে লাল।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আপনার কারা কোনটা মনে করে সালাম দিলেন?
ও আমরা সিবিআই।
ও না স্যার, শুনছি ওই যে সিবিআই বলে জোয়ার টোয়ার ধরতাছে, ওই হয় রে ভালো কাম করতেছেন শুনছি।
হ্যাঁ না, এই সবার মোবাইলে তো চেক করা লাগে তাই না?
আমার গুরু কে
এখন তোমারটা দেখবো, চেক করবো দি তুমি খেলো নাকি।
না ওই চেক করো না কোনো, আমি ওই খেলি টেলি না তো, ওই টিকটক দেখতাছি।
হ্যাঁ দেখি কোন টিকটকটা আমারও পছন্দ টিকটক, দেখি এলা দেখি।
না ওই লোকটাকে বেজানি দিছিলাম, ভুলে গেছে গা, বাড়ি আলির মোবাইল তো বাইক যাই খুলে নিয়ে গে।
আরে হ্যাঁ মোবাইল দাও, লক খোলা খোলা,
স্যার মোবাইল তো দেখাইতেছে না, নিশ্চিত মনে হয় খেলা।
এই লক খোলা।
না স্যার, মিশে কথা হুদাই, আমি কিচ্ছু খেলি না, আরো পুলাহানের আমি দাবার দেই, আমি খেলি না তো।
আরে তাহলে লক খোলা দেখবো তুমি খেলো না কি করে দেখবো।
আরে ভাই বুঝতাছুন না কে স্যার?
আরে দাও, এই যে এই গুলি ভরে দেবো কিন্তু। এ সব বোনাস, এই এটা কে খেলতেছে ভাই,
ও না স্যার, ওই অ্যাপস না, ওইটা ওই যে video দেখা ধরছি না, ডাউনলোড হয়ে গেছে একলাই।
ডাউনলোড হয়ে গেছে। এই এটা ধর, এ তোমার 2 বছরের জেল আর 1 কোটি টাকা দিয়ে ইনতে যাবা।
স্যার কি এর 2 বছর জেল আর কি এর 2 কোটি টাকা জরিমানা, আমার তো কিচ্ছু নাই, সব নিশ্চয় হয়ে গেছে গা, খালি কিডনিটা বেচছে অনু ভরা ভাই আছে।
তোর কিডনি বেচছে মোবাইল বরুণ না গুনা, তোর কিডনি রে বেচছে আমার দুজনের দিয়ে দে।
হ্যাঁ কিডনি খুল, আর তোর হসপিটালে যা।
ও স্যার মাফ চাই স্যার, আর জীবন হইলে করতাম না স্যার। স্যার ধরে দেন স্যার, জীবনেও জোয়া খেলাইতাম না
এই এটা থেকে আসলে মনে টিয়া নাই, এটা একবার ফহির যা চাই কয়টা পাস নিয়ে নে, বিকালে খাওয়ার হতো সবু নে, কয়টা জিটে পাইস নে।
আচ্ছা স্যার, তোমার পকেটে কয়টা আছে ভাই করো দেখি।
ভাই, টিয়া টুয়া নাই, মাফ চাই আমি ভাই, মোবাইল নিন কে ভাই, আমি যাই কে ভাই।
কই যাবি কই যাবি
ও ভাই হ্যান্ডকাপ ভাই করে নিতে ভাই,
কই যাবি? নে যা।
তাই কে এবারের মতো মাফ চাই ভাই, আর জীবনও জুয়া টুয়া কিচ্ছু গেলাম না ভাই, একবারে সব নিঃস্ব হয়ে গেছে গা, কে শুনি একবারে সব নিঃস্ব করে আসছে শেষ বয়স যা আছে সামনে।
এটা কইলো কি রে? এই সব না গেছে গা।